مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل مولانا। কঠিন হাশরের দিনে কেউ কারো হবে না, কঠিন হাশরের দিনে কেউ কারো হবে না। গুনাহগার উম্মতের লাগিয়া নবীজি হবেন পেরেশান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকবো না। সবাই আমাদের ভুলে যাবে, নবীজি আপনি ভুলেন না। আল্লাহ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া। قد أفلح المؤمنون खुदा का कलाम, जन्नतुल फिरदौस में मुमिन का मकाम। सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलामुन या अल्लाह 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 हो अल्लाह अल्লাহ अल्लाह গুনাহগারের বন্ধু নবী কান্দেন মদিনায়, আসো সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ আল্লাহ ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, আকা ওয়া ইয়া হাবিবাল্লাহ, अर्श का रोशन सितारा, हाज़िरी का हो इशारा, देखा कर रोज़ा प्यारा, लो सलाम अब तो हमारा, या नबी सलाम या रसूल सलाम, या हबीब सलाम अलैकुम, सलावतुल्लाह। मुस्तफ़ा जान रहमत पे लाखों शम्मा बज़्मे हिदायत पे। ओ हमारे नबी, उनके हम उम्मती, ओ हमारे नबी, उनके हम उम्मती, उम्मती तेरे किस्मत पे लाखों मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, शम्मा बज़्मे हिदायत पे। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
সবাই জানাজার উদ্দেশ্যে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়েন। আওয়াজ আছে না?
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين। সাহেব দাত কই? উদ্দেশ্য, আজকে উদ্দেশ্য বলেন।
ওনার আম্মা মারা গেছে, ওনার ভাই বিদেশ আছে।
ওনার আব্বা আছে তো কেন? আব্বা নাই, আম্মা নাই।
সবার জন্য দোয়া করেন। মা মারা গেছে।
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ রাব্বুল আলামিন, পবিত্র জুমার দিনে সকালবেলা আল্লাহ আপনার এক বান্দার বাড়ির মধ্যে বসে আল্লাহ আপনার হাবিবের শানে দুরূদ শরীফ আল্লাহ কিয়াম শরীফ পাঠ করে আল্লাহ আপনার শাহেনশাহী দরবারে দুইখানা হাত বাড়াইলাম। আল্লাহ আমাদের সকলের হাতখানা কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ খাস করে দুরূদ শরীফ হাদিয়াটুকু লক্ষ কোটি গুণ বাড়াইয়া আকায়ে মাওলা তাজদার মদিনা সরকারে দু আলম নূরে মুজাসসাম উম্মতের কান্ডারি দু জাহানের বাদশা নবীর দরবারে হাদিয়া কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ খাস করে বাবা আদম আলাইহিস সালাম থেকে এ পর্যন্ত যত ইমানদার মুমিন অন্ধকার কবরে শায়িত আল্লাহ, তুমি তাদের সকলের কবরে হাদিয়া কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ খাস করে আমাদের বংশের মধ্যে, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা যারা অন্ধকার কবরবাসী হয়ে গেছে আল্লাহ, তুমি তাদের সকলের কবরে হাজির কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ খাস করে আল্লাহ আজকে জিনার উদ্দেশ্য করে আল্লাহ আজকের আয়োজন করা হয়েছে আল্লাহ, আল্লাহ আপনার বান্দি আপনার ডাকে সাড়া দিয়ে আল্লাহ দুনিয়ার জমিন ছেড়ে অন্ধকার কবরবাসী হয়ে গেছে আল্লাহ, খাস করে আল্লাহ ওনার কবরে হাজির কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ দুনিয়ার কোন গুনার কারণে যদি আল্লাহ কবরে ধরা পড়ে যায়, আল্লাহ ওনার পক্ষ থেকে আমরা সবাই ক্ষমা চাই। আল্লাহ ওনাকে তুমি চিরতরে মাফ করে দাও। আল্লাহ খাস করে আল্লাহ সাহেবা দাও তার আব্বা সহ এমনি করে আত্মীয় স্বজনের মধ্যে যারা যারা অন্ধকার কবরবাসী হয়ে গেছে আল্লাহ, তুমি তাদের সকলের কবরটাকে জান্নাতের বাগান হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ খাস করে আল্লাহ আপনার কাছে ফরিয়াদ করি আল্লাহ, আজকে যার হাতখানা পছন্দ হয় ওই হাতের উসিলা করে আল্লাহ, পবিত্র দুরূদ শরীফের মিলাদ শরীফের উসিলা করে আল্লাহ ওনার কবরটাকে জান্নাতের বাগান হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ ওনার কবরটাকে রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ খাস করে আল্লাহ ওনার যারা বিদেশের বাড়িতে রয়েছে আল্লাহ ওনাদের সকলকে দীর্ঘ মানে হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ বিদেশের বাড়িতে যেন আল্লাহ হালাল রুজি উপার্জন করতে পারলে তুমি সেই তৌফিক দান করে দাও। আল্লাহ হারাম থেকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করে দাও। আল্লাহ যারা অসুস্থ আছে আল্লাহ তাদের সকলকে সুস্থতা দান করে দাও। আল্লাহ যাদের রোগ বিমার রয়েছে আল্লাহ রোগ বিমারকে তুমি শাফায়ে আজেলা কবুল আর মঞ্জুর করে নাও। সালাতুল্লাহি সারমাদ আলা নবী মুহাম্মদ ফরিয়াদ রসি আহমদ আগিসনি মুস্তাফা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।